দুর্গা, কার্তিক, গণেশ, সরস্বতী, লক্ষ্মী আর মহিষাসুর সব প্রতিমাই এবার এক সোনালি ঝলক। কারণ মাটির গায়ে রঙের ছোঁয়া নয়, বসানো হয়েছে পাটের আঁশ। সাতক্ষীরার কলারোয়া পৌর সদরের উত্তর মুরারীকাটি পালপাড়ার পূজা মণ্ডপে এবারই প্রথম তৈরি হলো সোনালি আঁশে গড়া দুর্গা প্রতিমা। মোট ১২টি প্রতিমা সারি বেঁধে দাঁড়িয়ে আছে। মসৃণ করা পাটের আঁশ টুকরো টুকরো করে বসানো হয়েছে মাটির গায়ে। কোনো কৃত্রিম রং নয়, প্রাকৃতিক আভাই দিয়েছে প্রতিমাকে সোনালি দীপ্তি। প্রতিমা তৈরির কাজ শুরু হয় ২১ জুলাই। ২১ দিনের নিরালস পরিশ্রমে দাঁড়িয়ে যায় কাঠামো। শুধু আঁশ বসাতেই সময় লেগেছে টানা ৫ দিন। আয়োজকরা জানালেন, দেশে এটাই প্রথম পাটের আঁশ দিয়ে দুর্গা প্রতিমা। গত বছর ধান দিয়ে প্রতিমা বানানো হয়েছিল, এবার পাট দিয়ে সবাইকে চমকানো হলো। প্রায় ৫০ কেজি পাটের আঁশ ব্যবহার করা হয়েছে। পূজার ৫ দিন মিলিয়ে খরচ হবে আনুমানিক ৩ লক্ষ টাকা। স্থানীয় বাসিন্দা আর প্রবাসীদের অর্থায়নে ব্যয়বহন হচ্ছে। সরকারি সহায়তায় মিলেছে ১ টন চালও।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
আমরা এখানে সবসময় নতুন কিছু তৈরি করার চেষ্টা করি, যারই ধারাবাহিকতায় এবছর আমরা সোনালী আঁশ, যেটা বৈদেশিক মুদ্রা অর্জন করে বাংলাদেশের, মানে পাট শিল্প, এটা দিয়ে আমরা এই প্রতিমাটা তৈরি করছি। এই প্রতিমাটা তৈরি করতে আমাদের প্রায় 3 মাস মতো সময় লাগছে এবং 4 জন কারিগর তারা অক্লান্ত পরিশ্রম করে এই প্রতিমাটা তৈরি করছে। এই প্রতিমার পিছনে আমাদের ব্যয় হয়েছে প্রায় 1,20,000 টাকা মতো এবং টোটাল আনুষঙ্গিক মিলাই আমাদের 3,20,000 টাকা মতো খরচ আসবে।
পাটকে নতুনভাবে উদ্ভাবন করার জন্য, সোনালী আঁশকে ব্যবহার করার জন্য মানুষকে উৎসাহ উদ্দীপনা দিচ্ছে। আমরা সেই উদ্দীপনা, সেই উৎসাহ থেকে যে পাট দিয়ে কিছু করা যায় কিনা, তো দেখলাম না সোনালী আঁশ দিয়ে আসলে করাই যায়। তো।
সাতক্ষীরায় এবছর পূজা মণ্ডপ বসছে ৫৮৮টি। এর মধ্যে শ্যামনগরে ৭০টি, কালীগঞ্জে ৪৯টি, দেবহাটায় ২১টি, আশাশুনিতে ১০৩টি, সাতক্ষীরা সদরে ১০৬টি, কলারোয়ায় ৪৪টি, পাটকেলঘাটায় ৮২টি আর তালায় ১১৩টি মণ্ডপে পূজা হবে। ২৮ সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে শারদীয় দুর্গোৎসব।
প্রতি বছরের ন্যায় এবারও শারদীয় দুর্গোৎসবের জন্যে আমাদের ঠাকুর তৈরি করা হয়েছে। এবার ঠাকুরের বিশেষত্ব হলো আমরা এখানে সোনালী আঁশ দিয়ে এবার ঠাকুর তৈরি করেছি। এখান থেকে গত বছরে আগের বছর আমরা এখানে ধান দিয়ে করছিলাম, সেবার প্রচুর জনসমাগম হয়েছিল।
সাতক্ষীরা পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম বলেছেন, পূজা সুষ্ঠুভাবে উদযাপনে আমরা সর্বাত্মক প্রস্তুত। কেউ গুজব ছড়ালে বা বিশৃঙ্খলা ঘটাতে চাইলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
আসন্ন শারদীয় দুর্গাপূজা আনন্দময় এবং উৎসবমুখর পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে করার জন্য আমরা জেলা পুলিশ সাতক্ষীরার পক্ষ থেকে সর্বপ্রকার নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছি।
সোনালি আঁশে গড়া এই প্রতিমা ইতিমধ্যেই সবার নজর কেড়েছে। ধর্ম বর্ণ নির্বিশেষে ভিড় জমেছে মণ্ডপে। শারদীয় দুর্গোৎসব শুরু হওয়ার আগেই সাতক্ষীরার দর্শনার্থীদের কাছে প্রধান আকর্ষণ হয়ে উঠেছে এই অভিনব প্রতিমা। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.